সুপ্রভাত। আজকে thailand এ এবং ব্যাংককে দ্বিতীয় দিন। যেমন আগের ভিডিওতে বলেছিলাম, আজকে আমরা ব্যাংকক শহরের বেশ কিছু জায়গা দেখতে যাব এবং সেটাও দেখতে যাব ফেরি সার্ভিসের মাধ্যমে, hop on hop off boat সার্ভিসের মাধ্যমে। আমাদের হোটেলের কাছের যে বিটিএস স্টেশন, সেখান থেকে আমরা চলে যাব বিটিএস সাফান তাকসিনে, সেখান থেকেই সাথন পিয়ার, সেখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে। তাহলে বেরিয়ে পড়ি। নতুন পকেট 3 দিয়ে শুট করা প্রথম ভিডিও। আমরা যাব ইংলিশ সাফান তাকসিন স্টেশন। সিলেকশন হচ্ছে সাফান তাকসিন। আমাদের লাগবে তিনটে, মানে 129 অ্যাকসেপ্ট অনলি। আমাদের চলে এসছে তিনটে কার্ড, সিঙ্গেল জার্নি কার্ড আর এই খুচরো পয়সা। বাপরে, প্রচুর খুচরো দিয়ে দিয়েছি। একসাথে ক্লিনিংও হয়ে যাচ্ছে ট্রেনের। তো এখন এসে পৌঁছলাম সাফান তাকসিন বিটিএস স্টেশন। আজকের প্ল্যানটা একটু অন্যরকম। আজকে এখান থেকে আমরা কিছুটা হেঁটে একটা পিয়ার আছে, সাতান পিয়ার, সেখান থেকে আজকে নদী মাতৃক ঘোড়াই আজকে থাকবে মূলত। বেশ কয়েকটা ওখানে পয়েন্টস আছে, হপ ইন হপ অফ বলে একটা সিস্টেম আছে। Up to 7:15 last, 7:15।
Yes. Evening, morning to evening.
550 baht. You show ticket everywhere. Staff to you when they come in. And pay. 1, 2, 3. Exit 2 left.
1 2 3, okay, thank you.
Yes. You show ticket everywhere.
Okay.
Thank you.
এই হচ্ছে টিকিট, 150 ভাট করে তিনজনের তিনটে, সারাদিনই ঘুরে যাবে, hop on and hop off. এই hop on hop off ferry service চলে হচ্ছে এশিয়াটিক থেকে ফ্রা আর্থিট অবধি। তা আমরা এশিয়াটিক থেকে না চড়ে তার পরের যে পিয়ার সাথন, সেখান থেকে চড়েছিলাম। উপর থেকে নিচে পালিয়ে এলাম, নিচেটা এসি এবং উপরে মারাত্মক রোদ, তাই নিচে পালিয়ে আসতে বাধ্য হলাম। যেগুলো ছোট ছোট ডিস্টেন্স কভার করবো তখন না উপরে যাওয়ার চেষ্টা করবো, কিন্তু উপরে থাকা যাচ্ছে না, এত রোদ। ওই প্রথমটাই ভালো লাগছে, দেখতে ভালো লাগে নিশ্চয়ই উপর থেকে অনেক বেশি ওয়াইড ভিউ এখানে আপনার দেখলে বুঝতে পারবেন, সেই ভিউ হচ্ছে না এখানে, তাছাড়া অবস্ট্রাকশন রয়েছে। এর ফেরিঘাটগুলো যথাক্রমে এইরকম: প্রথমে এশিয়াটিক, তারপরেই সাথন, তারপরেই আইকন সিয়াম, তারপরেই রাচাওয়াং, তারপরে রাজিনী, তারপরে ওয়াটারুন, তারপরে থাচাং, তারপরে থা মহারাজ, তারপরে প্রাণক এবং শেষে ফ্রা আর্থিট। তা আমরা সাথন পিয়ার থেকে চড়ে ঠিক করলাম যে আমরা একদম শেষ থেকে শুরু করব, তাই আমরা সরাসরি চলে গেলাম ফ্রা আর্থিট পিয়ার। শান্তিচাই প্রকান পার্ক, এই পার্কটির পরিধি প্রায় 3 একর জায়গা, আর এটি তৈরি হয় ডিসেম্বর 1999 সালে। রাজা এটার নাম দেন Signs of the Victory of Peace. বেশ সবুজ এই পার্কটির থেকে রিভার ভিউ, মানে চাওফ্রায়া রিভারের ভিউ অসাধারণ। এই পার্কটির অন্যতম প্রমিনেন্ট ল্যান্ডমার্ক হলো ধবধবে সাদা ফ্রা সুমেন ফোর্ট, যেটি তৈরি হয়েছিল 1783-তে। তখনকার শহরকে রিভার ইনভেশন থেকে রক্ষা করতে এই দুর্গের নির্মাণ। হেক্সাগোনাল স্ট্রাকচারের এই দুর্গটি বেশ দেখার মতো। চাকরা বংশে রোড, সোজা গিয়ে একটা ক্রসিং পাবো, সেখান থেকে রাইট নিলে বলছে খাওসান রোড হবে। তো আমরা লাস্ট পিয়ারটায় নেমেছি, খাওসান রোডটা একটু দেখে নিয়ে আবার ব্যাক করবো এই পিয়ার থেকে, আর অন্যান্য পিয়ারগুলোতে তারপরে যাবো। এই দুর্গের অনতি দূরেই হচ্ছে খাওসান রোড। খাওসান রোড তার মার্কেট, যার মধ্যে গার্মেন্ট অন্যতম এবং স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত। এখানকার কিছু বিখ্যাত খাবার হচ্ছে pad Thai, fried bugs, barbecue, tom yum goong, pad krapao ইত্যাদি। আমরা দিনের বেলা গিয়েছিলাম, সন্ধ্যের খাওসান রোড একদম অন্যরকম, জমজমাট যাকে বলে।
খাওসান রোডের মার্কেট এখনও অবধি, কালকে যেরকম বলেছিলাম, এই মার্কেটেও আমার অন্তত সস্তা বলে তো মনে হচ্ছে না, হয়তো আমাদের ওখানকার মতোই প্রাইস বা বেশি হবে। তবে বড় মার্কেট, এখানে শপিংয়ের এরিয়াগুলোই খুব বড়, যেগুলো স্ট্রিট সেগুলো তো বটেই, এবং যেগুলো মল সেগুলো বেশ বড় বড়, ভ্যারাইটিস প্রচুর আছে। তবে দামের দিক দিয়ে আমি যেরকম বললাম, আমার একটু অন্তত এক্সপেন্সিভই ঠেকছে। খাওসান রোড থেকে আবার পিয়ারে ফিরছি। তো এখানে যা এই গাইড বুকে ছিল সেই অনুযায়ী একটা মেমোরিয়াল এখানে, আর তাছাড়া Khaosan road tourist place. আমি যখন হোটেল বুক করি তখন খাওসান রোডও অনেক অপশন ছিল। How much?
30 baht.
30 baht. Okay, give one coconut ice cream, yes one.
Coconut ice cream.
এরপর আমরা চলে গেলাম থা মহারাজ পিয়ারে। এই পিয়ারের পাশেই আছে অনেকগুলো রেস্টুরেন্ট এবং মাঝারি থেকে বড় সাইজের বেশ কিছু দোকানপত্র। এখানে পর্যটকরা একটু বিশ্রাম নেওয়ার জন্যে এবং খাওয়া দাওয়া সারার জন্যে দাঁড়ান। শপিংও একটু করা যেতে পারে এই থা মহারাজ পিয়ারের পাশের মার্কেটে। মাথার টেম্পল এবং গ্র্যান্ড প্যালেসও দেখে নেওয়া যেতে পারে এই পিয়ারে এসে। এখানে সবকটা পিয়ার যদি ঘুরতে হয় তাহলে কিন্তু সময় লাগবে এবং একটু আগের থেকে পড়াশোনা করে নেওয়া ভালো, কারণ প্রতিটা পিয়ার থেকেই কোথাও না কোথাও যাওয়ার থাকে। একটা জিনিস বলতে পারি, ব্যাংকক শহরে যে দ্রষ্টব্য জায়গাগুলো আছে তার মধ্যে কয়েকটি বাদ দিলে অধিকাংশর জন্যেই হয়তো এটাই বেস্ট ওয়ে আউট, নদী ধরে যাওয়া, চাওফ্রায়া নদী। এবং এই ধরনের সিস্টেমও নিতে পারেন, hop on hop off boat, সেটা 150 ভাট লাগে সারাদিনের জন্য, যতবার খুশি ওঠো নামো। বা অন্য সিস্টেম যেগুলো আছে, অন্যান্য বোট যে সিস্টেম আছে যেখানে যেখানে প্রয়োজন সেটাও নিতে পারেন। কিন্তু ঘোরার জন্যে, ম্যাক্সিমাম জায়গা ঘোরার জন্য এটাই হয়তো আদর্শ হয় যদি নিজে নিজে ঘুরতে চান। গাড়ি যদি ভাড়া করে নেন অবশ্য সব জায়গায় যেতেই পারেন, কিন্তু তার কষ্ট ন্যাচারালি অনেক বেশি আসবে। চলে এসেছি ওয়াট আরুন পিয়ারে। The temple of ডন নামে বিখ্যাত এই ওয়াট আরুন থাই আর্কিটেকচারের একটি উৎকৃষ্ট উদাহরণ। এটি তৈরি হয় প্রায় 300 বছর আগে। এখানে টিকিট লাগে এবং এখানে টিকিট বিদেশিদের জন্যে হচ্ছে 200 ভাট প্রতিজন হিসেবে। সঙ্গে একটি জলের বোতল ওরা ফ্রি দেয় অবশ্য। thailand এর সকল মন্দিরেই কিন্তু হাঁটু অবধি ঢাকা পোশাক এবং কাঁধ ঢাকা পোশাক পরাটা রীতি। ঐতিহাসিকরা বিশ্বাস করেন যে এই টেম্পলটি তৈরি হয় 16th সেঞ্চুরিতে। তাদের মতে প্রথমে এর নাম ছিল ওয়াট মাকক। পরবর্তীতে ব্যাংকক যখন thailand এর নতুন ক্যাপিটাল সিটি হিসেবে নির্বাচিত হয় তখন এর নাম আবার পরিবর্তন করা হয়। তারপর থেকে এর নাম হয়েছে ওয়াট অরুণ। সানসেটের সময় ওয়াট অরুণকে দেখতে আরও বেশি ভালো লাগে।
ওয়াট অরুণ কিন্তু মন্দির বেশ পুরনো, 17th সেঞ্চুরির। আর এখানে অরুণ নামটা এটা, সেটা হচ্ছে হিন্দু গড, ভোরের দেবতা, গড অফ ডন অরুণের নামে। তো ওয়াট অরুণের পর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ওয়াট ফো। সেটার মনে হয় টাইম লিমিট আছে একটা, রিক্লাইনিং বুদ্ধা দেখার ইচ্ছে আছে। আর ওখান থেকে আমরা চলে যাওয়ার চেষ্টা করব কালকে যেখানে গিয়েছিলাম সেই চায়না টাউনের ওখান থেকে, সেখান থেকে বাসে ফিরবো, কারণ এইটা লং পড়ে।
চলে এসেছি রজনী পিয়ারে। এখান থেকে আমরা যাব ওয়াট ফো টেম্পল। এবার একটু খিদে পেয়েছে, 7-Eleven থেকে কিছু কিনে আগে খেয়ে নেওয়া যাক।
ব্যাংককে প্রায় প্রতি রাস্তার মোড়েই রয়েছে 7-Eleven, এবং 7-Eleven ছাড়া সত্যিই এখানে খুব মুশকিল, বিশেষ করে ট্যুরিস্টদের জন্যে। তার প্রায় যে কোনো ধরনের খাবারই হোক প্যাকড অবস্থা এখানে পাওয়া যায়, ওরা গরম করে দেয় বা বেক করে দেয়। 7-Elevenই সত্যি কথা বলতে সবচেয়ে রিলায়েবল, তার কারণ বড় রেস্টুরেন্টের কথা তো আলাদা, কিন্তু রাস্তায় খাবার কোনটা খাবো কোনটা খাবো না বুঝতে একটু অসুবিধা হয়, ভাষার সমস্যা তো ভীষণভাবে রয়েছে। যদি কেউ ভেজ থাকেন তাদের একটুখানি কিন্তু বেগ পেতে হবে, আগে থেকে একটু ভেবে নিতে হবে, একটু হোমওয়ার্ক করে আসবেন কোন ধরনের খাবার খেতে পারেন, কারণ অপশানস ভেজের কম্পারেটিভলি এখানে কম। 7-Elevenকে রিলাই করতে পারেন, তার কারণ এখানে আগের থেকে মোটামুটি প্রিপ্যাক থাকে, কি ইনগ্রেডিয়েন্টস এখানে বলা থাকে। তবে একটা ট্রান্সলেটার নিয়ে আসলে ভালো হয়, সব প্যাকেজিংয়ে কিন্তু ইংরেজি থাকে না, কিছু কিছুতে থাকে, অধিকাংশতেই থাকে না।
ওয়াট ফো বা ওয়াট পো হচ্ছে একটি বুদ্ধিস্ট টেম্পল যা রিক্লাইনিং বুদ্ধর জন্য বিখ্যাত। thailand এর সবচেয়ে টপমোস্ট 6টি টেম্পলের মধ্যে ওয়াট ফো আসে। thailand এ 6টি ফার্স্ট ক্লাস রয়্যাল টেম্পলস আছে, যার মধ্যে ওয়াট ফো অন্যতম। আগে এটার নাম ছিল ওয়াট ফোটারাম, যেটি পরবর্তীকালে একটু ছোট হয়ে ওয়াট ফো হয়েছে।
কিং রামা ওয়ানের সঙ্গে এই টেম্পলটি ইতিহাস জড়িত এবং পরবর্তীকালে রামা থ্রির যুগে এই টেম্পলটিকে আরও এক্সপ্যান্ড করা হয় এবং রিনোভেটও করা হয়। এখানে রিক্লাইনিং বুদ্ধ, সেটি প্রায় 46 মিটার লম্বা।
এই সেই বিখ্যাত রিক্লাইনিং বুদ্ধা, বিরাট বড়, বিরাট বড়। ট্যুরিস্ট কম্পারেটিভলি আজকে হয়তো একটু কমই, তবু মেন জায়গার ছবি বা ভিডিও তুলতে গেলে কিঞ্চিত লাইন দিতে হচ্ছে। বেশ সুন্দর জায়গা সত্যি।
এখানে স্কুল অফ থাই মেডিসিন ও অবস্থিত এবং এই জায়গাকেই birth place of traditional Thai ম্যাসাজও বলা হয়। এই ওয়াট ফো বা এই ওয়াট ফোটারাম, এটির নামকরণের সঙ্গে আমাদের বোধগয়ার বোধি ট্রির সম্পর্ক আছে কিন্তু, যেখানে বিশ্বাস করা হয় যে বুদ্ধা এনলাইটমেন্ট অ্যাটেন্ড করেছিলেন। ওয়াট ফোতে টিকিটের মূল্য নিয়েছিল 300 বাট জনপ্রতি। ওয়াট ফো কিন্তু ব্যাংকক শহরের চেয়েও পুরনো। ওয়াট ফো এবং এর আশেপাশের যে স্ট্রাকচার্সগুলো রয়েছে তাকে যদি ওই উৎকৃষ্ট আর্কিটেকচারাল মার্বেল বলা হয় তাহলে হয়তো অত্যুক্তি হবে না। সূর্যাস্ত হতে চলেছে, এবার আমাদের ফেরার পালা।
তো এটা হচ্ছে যাওয়ার, আসারটার জন্য অপেক্ষা করছি। সেটা থেকে ধরে পরেরটা রাচাওয়াং পিয়ার, সেখান থেকে আমরা বাস ধরতে পারবো ন্যাশনাল স্টেডিয়ামের জন্য।
কাঁচামং পিয়ারে নেমে আমরা জাস্ট বাইরেই, তার বাইরে 204 নম্বর বাস, এটি যাবে MBK। 13 ভাট করে ভাড়া কালকে নিয়েছিল, আজকেও আশা করি তাই নেবে। এখান থেকে গতকাল লেগেছিল খুব বেশি হলো 15 থেকে 20 মিনিট।
আজকে সারাদিন ঘুরে বেশ ক্লান্ত। কালকে সকাল সকাল বেরোতে হবে ক্র্যাবির উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট টাইম হচ্ছে 9:30, তা আমাদের এয়ারপোর্টে ঢুকতে হবে মোটামুটিভাবে 7:30 8টার মধ্যে। সেজন্যেই সন্ধ্যের সময় MBK এবং তার আশেপাশে একটু আধটু ঘোরাফেরা করেই আমরা দিন শেষ করলাম। ক্র্যাবি, কোলান্তা, ফিফি, ফুকেত হয়ে আবার আরেকবার ব্যাংককে আসবো, কারণ এই ফেরার সময় যে দিনটিকে বেঁচেছি ব্যাংককে থাকার জন্যে সেই দিনটি উইকেন্ড, এবং এই উইকেন্ডেই উইকেন্ড ছাতুচক মার্কেট বসে, সেটিকে কভার করার ইচ্ছা আছে। কাল ভোরবেলা বেরিয়ে পড়বো আমরা ক্র্যাবির উদ্দেশ্যে। তাহলে এর পরের পর্বে ফিরে আসি ক্র্যাবি বেড়ানোর গল্প নিয়ে। দেখা হবে।